এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, গোলামি না আজাদি। যারা নির্যাতনের শিকার হয়েছে, যারা আয়না ঘরে ছিল, তাদের জন্য আজকে আমরা এখানে বসেছি। নমরুদ যেভাবে নমরুদের পতন হয়, ফেরাউনের যেভাবে পতন হয়, হাসিনারও ঠিক সেভাবে পতন হয়। রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আপনাদের পায়ে হাত দিয়ে বলি বাবারা, যা বলবেন তাই বলি, তবু বসেন। মানুষের কষ্ট হচ্ছে, আমাদের বোনরা দাঁড়াই আছে, একটু বসেন। এই মাছরাঙার বাইরে পাশে জায়গা করে দেন, মাছরাঙার বাইরে পাশে জায়গা করে দেন। ভাইরা, hasnat বলেছে যদি hasnat এর কণ্ঠস্বর যদি রুদ্ধ হয়ে যায়। এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনকিলাব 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 ইনকিলাব।
আমরা কি ক্লান্ত হয়ে গেছি?
আমরা থাকবো, awami league থাকতে পারবে না। এই বাংলাদেশে যারা আওয়ামী লীগকে রক্ষা করার চেষ্টা করবে তারা বাংলাদেশে থাকতে পারে না, পারে না, পারে না। অতএব দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের একটাই দাবি, এই ইন্টারিমকে, আওয়ামী লীগকে আজকে রাতের মধ্যে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। এই ইন্টারিমকে বলতে চাই, আপনাদেরকে বসানো হয়েছে চায়ের টেবিলে বসে গল্প করার জন্য নয়, আপনাদেরকে বসানো হয়েছে ভারতের তাবেদারি করার জন্য নয়। অতএব বাংলাদেশের আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে গত পাঁচই আগস্ট, ওই সিদ্ধান্তের আলোকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে অন্য সকল সংগঠনদেরকে নিয়ে বাংলাদেশ পরিচালনা করতে হবে। আপনারা কি রাজি আছেন? জোরে হাত উত্তোলন করুন, সবাই রাজি আছেন? নারায়ণ তাকবীর। লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর।
জেলে ভর, লীগ ধর। সংগ্রামী সাথী বন্ধুগণ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি জায়গায় আমরা ঐক্যবদ্ধ হয়েছি। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ঐক্যবদ্ধ মঞ্চ হিসেবে আসুন সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যাই। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, এই একটা একটা লীগ ধর, এ ধইরা ধইরা জেলে ভর, এই একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর।